আজকে এমন একটা মানুষের কথা বলবো, সবার দিলের মধ্যেই সেই মানুষটা, সেটা আর কেউ নেই, এ.পি.জে. আব্দুল কালাম স্যার। একজন মানুষ ছিলেন যিনি শুধু কথা বলেননি, নিজের জীবনটা দিয়ে দেখিয়ে গেছেন কীভাবে স্বপ্নকে সত্যি করতে হয়। একটা মানুষ নিজের ঘুম ত্যাগ করে দেশের স্বপ্ন জাগিয়েছিলেন, তিনি আর কেউ নেই, ডাক্তার এ.পি.জে. আব্দুল কালাম স্যার। স্যার, তিনি শিখিয়েছেন সাফল্য টাকা দিয়ে নয়, বিশ্বাস দিয়ে গড়ে ওঠে। তিনি দেখিয়েছেন ছোট শহরে একটা ছেলেও তার মাটির গন্ধে আকাশ ছুঁতে পারে। স্যার, আপনি চলে গেছেন, কিন্তু আপনার প্রতিটা কথা আজও বুকের মধ্যে বাজে। আমরা আপনাকে ভুলিনি স্যার। আজকে আমরা যা কিছু করেছি আপনার জন্যই করেছি। আজকে আমরা যে ড্রিম দেখানো হয়েছে, ড্রিমকে এবং সাকসেসফুল পূরণ করতে হয়, সেটা আমরা জানতামই না স্যার ড্রিম জিনিসটা কী। আজকে আপনি দেখিয়েছেন ড্রিম এরকম এরকম হয়, ড্রিমকে অ্যাচিভ করার জন্য এরকম এরকম কাজ করতে হয়। তো থ্যাংক ইউ স্যার, বেশি কিছু বলবো না sir. And happy birthday sir. আপনাকে উইশ করলাম, আমার তো এরকম ক্ষমতা নেই যে আপনাকে উইশ করবো স্যার, বাট ছোটো ছেলের মতন, ছোটো শিশুর মতন আমার হ্যাপি বার্থডেটা স্বীকার করুন sir. Thank you sir, happy birthday sir.